YouTube থেকে টাকা পেয়েছি, কত টাকা পেয়েছি বা কত দিনে পেলাম, কিভাবে চ্যানেলটা মনিটাইজ করেছি, সেটাই তোমাদের সাথে পুরো এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব সংসারের কাজ করতে করতে। গুড মর্নিং, আমি টুসি। আমার এই মধ্যবিত্ত সাংসারিক জীবন তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করি। এই ইচ্ছাটা আমার জেগেছিল আমার বিয়ের পর থেকে।
করে থাকি।
এখন সবাই করছে বলে সবাইকে দেখে আমি ইউটিউবে এসেছি তা কিন্তু একদমই নয়। যখন 2019-এ আমি টোটনকে বিয়ে করি আর ভিন রাজ্যে গিয়ে আমরা সংসার পাতি, টোটন অফিস বেরিয়ে গেলে সারা দিন আমার হাতে আর মানে সেরকম কাজকর্ম থাকতো না, বেশিরভাগটাই ফোন ঘাঁটতাম, কীভাবে সংসার গোছাবো এই করবো, ইউটিউবে দেখতাম। দেখতে দেখতে নিজেরই মনে হলো আমিও একটা চ্যানেল ক্রিয়েট করতে পারি। আমারও খুব ইচ্ছা হলো যে আমিও তো অনেক রকম রান্না পারি, সেইগুলো শেয়ার করব, বা আমি যখন বাড়ি যাব সেই ভিডিও সবার সাথে শেয়ার করব। সেই হিসাবেই কিন্তু আমি আমার চ্যানেলটাকে ওপেন করি। হ্যাঁ, তখন আমি বেশিরভাগ রান্নার ভিডিওই দিতাম, কারণ আমি জানি যে আমি ক্যামেরার সামনে আসার মতন অতটা সুন্দর নই, তো সেই জন্য নিজেকে লুকিয়ে রেখে ভিডিও দেওয়ার চেষ্টা করতাম। আর এখনও আমি ক্যামেরার সামনে সেরকম একটা আসতে চাই না। এবারে বলি, চ্যানেল মনিটাইজ হওয়ার জন্য তো তখন কিছু রুলস ছিল, মানে 1000 ঘন্টা, 1000টা সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, যেটা এক বছরের মধ্যেই মানে ফুলফিল করতে হতো।
এবারে
4000 ঘন্টা ওয়াচ টাইমটা তো মুখের কথা না, তার জন্য কোনো ভিডিও ভাইরাল হতে হবে, এটা তো আমরা সবাই জানি। তাই চ্যানেলটা আমি মনিটাইজ করার জন্য যতটা উঠে পড়ে আমি লেগেছিলাম, ঠিক ততটাই কিন্তু আমার দিদি করতো।
আমার
ও আমি ভিন রাজ্যে থাকতাম আর ও থাকতো হয়তো কলকাতায়। যখনই কোনো বন্ধু বান্ধব যেখানে যেতে আমার বোনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নে, তো এটা হয়তো তাদেরকে দিয়েও করিয়েছে, তারা হয়তো দেখে না, কিন্তু আজও আমার দিদি সেইভাবে আমাকে সাপোর্ট করে যায়।
তাই এই
চ্যানেলের পিছনে যদি সবথেকে বড় অবদান হয়ে থাকে আমার পরে, সেটা আমার দিদি। তারপরে রিজু ছিল, বাপ্পা ছিল, অনিক, এমনকি যার নাম না নিলেই নয় সেটা হচ্ছে গিয়ে বনি, মানে সোনালি বৌদির মেয়ে, যে কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিও দেখে যায় সারা দিন ধরে। যখনই ফোন পাই টুসি পিসির ভিডিওটা আগেও দেখে, কিন্তু হয়তো ও কমেন্ট করে না, কিন্তু আমি জানি ও দেখে, যেরকম আমার মাসিরা দেখে। আমি বললাম না কিছু কিছু কমেন্ট আসে না, কিন্তু আমি জানি কারা দেখে। আর হ্যাঁ, আর একটা নাম না নিলেই নয়, সেটা আমার ছোটো পিসির মেয়ে, ও কিন্তু প্রতিদিন আমার ভিডিওতে এসে কমেন্ট করে যায়। এইগুলো কিচ্ছু না, আমাকে ভালোবাসে আর আমাকে যে পিছন থেকে ওরা সাপোর্ট করছে, জোর দিচ্ছে যে এগিয়ে যা, এটাই কিন্তু অনেক বড় প্রাপ্তি বলতে পারো। টোটনের জন্য সকালবেলা এগরোল বানিয়ে দিয়েছি আর ও ওটা খেয়েই অফিস যাচ্ছে। এই সময় টুইঙ্কেল প্রতিদিন কী করে আজকের ভাবলাম ক্যামেরা বন্দি করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। শুধু ওর উৎপাতটা দেখো। নতুন জিনিস শুরু হয়েছে আজ,
কোথায় উঠছে দেখ। না যাও যাও যাও, মাকে যাও, মাকে যাও। দেখ দেখ দেখ, মা দেরি হয়ে গেছে। মা আমার, হ্যাঁ সোনা মা, তুমি তো আমার সোনা মা। হ্যাঁ না না, ধর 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 ধর। মা এই তো, এই তো আমি আছি তো।
আবার দিয়ে দে।
না না যা যা যা, তুমি এটা নিয়ে না, তুমি এটা নিয়ে না, না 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 না।
আমা মা, আমার সোনা, আসো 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 আসো, এই তো এই তো এই তো এই তো এই তো তো আমার মা, আমার মা, আমার মা,
না না, হেডফোন নাও তুমি, হেডফোন নাও, তুমি হেডফোন নাও। হেডফোন চাই না। এই ধর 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 ধর।
যা যা যা, ও মা, মা এই তো, ও মা, ও বাবা গো, ও বাবা, ও বাবা, বাবা অফিস যাবে না বাবা, বড্ড তো বাবা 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 করিস, রেখে চলে গেল তো। হ্যাঁ, ও বাবা, ও বাবা গো, কি হবে গো, ওকে ওর তো বাবা নেই, কে ওর খেয়াল রাখবে, কে ওকে খাওয়াবে, পড়াবে, ঘুম পাড়াবে, তাই না? মারে বাবাটা ছিল, বাবাটা চলে গেল। টুইঙ্কেল। এখন টোটনের খুব চাপ পড়ে গেছে, প্রতিদিন মেয়েকে কাঁদিয়ে অফিস যেতে হয়, মেয়ে কী করে উঠে যায় ও বুঝতে পারে না। বিশেষ করে তো শনি রবিবার যেহেতু টোটনকে পায়, তাই সোমবার, মঙ্গলবার, এমনকি বুধবার অবধি এটা বেশ ভালোই চলতে থাকে, কন্টিনিউ কাঁদতে থাকে। মাঝের কিছুটা পার্ট আমি টুইঙ্কেলের ভিডিও শেয়ার করলাম। এবারে যেই কথাগুলো বলছিলাম সেই কথায় ফিরে আসি। তো আমাকে প্রথম দিন থেকে শেষ অবধি এরা তো সাপোর্ট করছেই, আর কিছু মানুষ যারা যখন আমার চ্যানেল, যখন আমার কোনো ভিডিও ভাইরাল হয়েছে বা যখন দেখি আমার চ্যানেলটা 10,000টা সাবস্ক্রাইবারে পৌঁছাচ্ছে, একটা একটা ভিডিওতে যখন একজন দুজন তাদেরকে চিনি না তারা সাবস্ক্রাইব করে দেয় বা লাইক দেয়, তখন এতটা ভালো লাগে হয়তো মানে বলে বোঝানোর না। কারণ কিছু চেনা মুখ তো আমাকে রোজ কমেন্ট করে, কিছু চেনা মুখ আমাকে রোজ লাইক করে, আমি জানি তারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছে, কিন্তু যখন অচেনা মানুষগুলো এসে সাপোর্ট করে তো এর থেকে বড় প্রাপ্তি হয়তো কিছু না। তাই আমার ভিডিওতে যদি কেউ এসে আমাকে একটা বলে যে এটা করো বা ওটা দেখিও, আমি কিন্তু চেষ্টা করি পরের দিন সেটাকে শেয়ার করার, কারণ আমাদের কাছে একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইবারের অনেক মূল্য, যেহেতু আমরা ছোটো ক্রিয়েটার। আচ্ছা যাই হোক, নিজেকে ক্রিয়েটার বলতেও লজ্জা লাগে, কারণ সেই জায়গাটা আমি আজও নিতে পারিনি। আজ যে কিছুটা টাকা পেয়েছি সেটা অনেক কষ্টে পেয়েছি, কোনো কিছুই আমি খুব সহজে পেয়ে যাই না, আমি যেটুকু পাই অনেক কষ্ট করে পাই, সেটা আমি প্রতিটা মুহূর্তে তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। তবে হ্যাঁ, পাই কিন্তু দেরিতে হলেও।
এবারে
এবারে বলি, অনেক ভিডিও বানাতাম কিন্তু শেয়ার করে উঠতে পারতাম না টোটনের সময়ের অভাবে, কারণ এডিট ও করতো, ভিডিও ও না থাকলে বানাতে পারতাম না, না আমার কাছে কোনো ভালো ক্যামেরা, ভালো ফোন, না স্ট্যান্ড কিচ্ছু ছিল না। একমাত্র ও আসলে ও ভিডিও বানিয়ে দিত, আমি শেয়ার করতাম। আমি সেইভাবে কথা বলতেও এখন যেরকম স্পিডে কথা বলছি তখন একটা ভয় পেতাম, তখন এরকম ভয়েস ওভার দিতে হয় সেটা জানতাম না। যখন আমি নিজে এডিট শিখলাম তখনই কিন্তু আমি এইগুলো জানতে পারলাম, তার আগে কিন্তু এগুলো টোটন জানতো। যাই হোক, তারপরে ভিডিও দিতে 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 খুব প্রায় ঘন ঘন ভিডিও দিতাম, রান্নার ভিডিও দিতাম বেশিরভাগটা। মাঝখানে আম তেল, মানে মেদিনীপুরের আম তেল বলে একটা ভিডিও শেয়ার করি, আর রিজু আমাকে ফোন করে বলতে থাকে তোর এই ভিডিওটা ভাইরাল হচ্ছে, প্রায় 50,000 হয়ে গেছে, যদি 1 লাখ হয়ে যায় তোর চ্যানেল পুরো মনিটাইজ হয়ে যাবে। তারপরেই আমি আমার চ্যানেলে মনিটাইজেশন পেয়ে যাই। আর আমি জানতাম না যে YouTube থেকে এত টাকা পাওয়া যায় বা কিছু, কোনো দিন টাকার জন্য আমি এই চ্যানেলটাকে সত্যিই ক্রিয়েট করি। আমি আমার আর টোটনের জার্নিটাকে স্মৃতি হিসাবে বেঁধে রাখতেই আমি এই চ্যানেলটাকে ক্রিয়েট করেছিলাম, টাকার লোভে নয়। তাহলে কবেই আমি চ্যানেলটাকে বন্ধ করে দিতাম, কারণ যখন দেখলাম যে 6 মাস পরে $1 পেয়েছি আর সেটাও YouTube কেটে নিয়েছে, তাহলে তারপরে আর কখনো আমি ভিডিও বানাতাম না। আমি আমার এই চ্যানেলটাকে সত্যিই খুব ভালোবেসে তৈরি করেছি, তাই কখনো বন্ধ হতে দিতে চাই। আমি কখনো প্রচুর ভিডিও দিই, আবার কখনো দিতাম না। সত্যি কথা বলতে গেলে যখন ভিডিও দিই, যখন এই ভিউ আসে না, তখন যেন একটা কেমন লাগে যে হয়তো আমার ভিডিও কারোর ভালো লাগছে না, আমি আর ভিডিও শেয়ার করবো না। কিন্তু পরক্ষণে আমার দিদি আমাকে বলে, তুই কেন ভিডিও দিলি না, তুই দে। গেলে এই যে একটা মানে ঠেলে দেওয়া না, এই ঠেলে দেওয়া মানুষের হয়তো খুব অভাব থাকে, যেটা প্রতিটা মুহূর্তে আমার দিদি করে থাকে। এমনকি যখন আমার ফোনটা ভেঙে গেছিলো, যখন আমি আর ভিডিও দিতে পারবো না, আমার মা তখন আমাকে বললো, তুই তো ভিডিও দিতে চাস, তাহলে তুই একটা ফোন কিনে নে, আমি পয়সা দিচ্ছি, তুই ভিডিও দে। এইগুলো কিন্তু পরিবারের সাপোর্ট পেয়েছি। আমি কিন্তু YouTube থেকে কোনো পয়সা পাইনি, কিন্তু আমি আমার পরিবারের যে সাপোর্টটা পেয়েছি তার জন্যই আমি এগিয়ে এসেছি। আর যখন সকাল হলে মা ফোন করে বলে, কী রে কালকে টুইঙ্কেলের কোনো ভিডিও দিলি না তো, বা যখন দিদি বলে কী রে আজকের ভিডিও দিবি না তো, বিশ্বাস করো তখন যেন মনে হয় আবার ক্যামেরাটা হাতে নিই, আবার ভিডিও বানাই, আবার শেয়ার করি। কারণ দূরে থেকে ওরা হয়তো আমার মেয়েকে বা আমাদেরকে দেখে খুশি হচ্ছে, আর এটাই আমার কাছে প্রাপ্তি। তাই চ্যানেল আমি কোনোদিনই বন্ধ করবো না, তাতে আমি টাকা পাই আর না পাই। হ্যাঁ, তবে যেই টাকাটা পেয়েছি সেই টাকার অবদান আমার একার নয়। আমি বললাম কিছু চেনা মানুষ রয়েছে, অচেনা মানুষগুলো তো আর চিনি না, যেই চেনা মানুষগুলো রয়েছে তাদের জন্য অবশ্যই কিছু ভালোবাসা ছড়িয়ে দিতে চাইবো। আর যখন দেবো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভিডিও যেরকম দিদি, রূপা, লালু প্রসাদ এরা প্রতিনিয়তই কমেন্ট করে, তো এগুলো তো ভালো লাগাই রয়েছে। আর কিছু নিজের না হয়ে নিজের মতন কমেন্ট করে সেরকম ভালোবাসার মানুষও কিছু রয়েছে, সেগুলো হচ্ছে কি সায়ন্তনী বসাক, সবিতা চক্রবর্তী আর অঞ্জনা দি, আর রয়েছে তাপসী। তো তোমাদের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা রইল। কাউকে যদি কোনো দুঃখ দিয়ে থাকি ক্ষমা করে দিও। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আশা করি।
যে কজন আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। জানি না আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। আর এক সপ্তাহে কিছু মানুষ আমার ভিডিও দেখেছে, তাদের মধ্যে কয়েকটা মুখ আমি দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখা।